আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানুষ মাত্রই গুনাহ করে। আমরা চাই বা না চাই, সচেতন কিংবা অসচেতনভাবে প্রতিদিনই কোনো না কোনো গুনাহের মধ্যে পড়ে যাই। আল্লাহ তাআলা অসীম রহমত ও মাগফিরাতের মালিক। তিনি বান্দার অনেক গুনাহ বিভিন্ন বাহানায় ক্ষমা করে দেন। কিন্তু প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে দিয়েছেন, সব গুনাহ সমান নয়। কিছু গুনাহ আছে যা অন্যগুলোর তুলনায় অনেক বেশি ভয়াবহ, আর এর মধ্যেই রয়েছে চারটি বিশেষ গুনাহ, যেগুলোকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ভয়াবহ কবিরা গুনাহ বলে উল্লেখ করেছেন। আজকের ভিডিওতে আমরা জানব সেই চারটি ভয়াবহ গুনাহ সম্পর্কে, যেগুলো থেকে আমাদের অবশ্যই বেঁচে থাকতে হবে। এক, আল্লাহর সাথে কাউকে শরিক করা, অর্থাৎ শিরক আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণ্য ও জঘন্যতম পাপ। কোরআনে শিরকে সবচেয়ে নিকৃষ্ট জুলুম বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। অর্থ, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করেন না, এছাড়া যাকে ইচ্ছা অন্য সব গুনাহ ক্ষমা করে দেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শরিক করে সে এক মহাপাপ রচনা করল। সূরা নিসা আয়াত আটচল্লিশ। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে শিরক, আল্লাহর সাথে অংশীদার করা হচ্ছে সবচেয়ে ভয়াবহ গুনাহ। আল্লাহ তাআলা তার অসীম দয়ায় অসংখ্য গুনাহ ক্ষমা করতে পারেন, কিন্তু যদি কেউ শিরক অবস্থায় মারা যায় তবে আল্লাহ কখনোই তাকে ক্ষমা করবেন না। শিরক যারা করবে তাদের জন্য জান্নাত হারাম ঘোষণা করে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। অর্থ, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন, আর তার আশ্রয়স্থল হবে জাহান্নাম, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা মাইদা আয়াত বাহাত্তর।
এই আয়াতে স্পষ্টভাবে জানানো হয়েছে, শিরক করলে জান্নাতের দরজা বন্ধ হয়ে যায়। আল্লাহর সাথে শরিককারী যতই দুনিয়াতে আমল করুক, তওবা ছাড়া তার কোনো আমল কবুল হবে না। তার চিরস্থায়ী আবাস হবে জাহান্নাম। দুই, নিরপরাধ মানুষ হত্যা বা খুন ইসলামে মানুষের হক সম্পর্কিত সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ তাআলা বলেন, মিন আজলি জালিকা কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি মাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালা নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়া নাসা জামিআ। অর্থ, এই কারণেই আমি বনি ইসরাইলের জন্য লিখে দিয়েছি যে যে ব্যক্তি প্রাণের বদলে প্রাণ নেওয়া কিংবা জমিনে সন্ত্রাস সৃষ্টি ছাড়া কাউকে হত্যা করে, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল, আর যে একজনের প্রাণ রক্ষা করে সে যেন সমগ্র মানব জাতির প্রাণ রক্ষা করল। সূরা মায়েদা আয়াত বত্রিশ।
সংক্ষিপ্ত ব্যাখ্যা: অন্যায়ভাবে মানুষ হত্যা ইসলামে সবচেয়ে ভয়াবহ গুনাহগুলোর একটি। এক নির্দোষ মানুষকে হত্যা করার শাস্তি এতটাই গুরুতর যে আল্লাহ তা সমগ্র মানবজাতিকে হত্যা করার সমান বলেছেন। অপরদিকে একজন মানুষের প্রাণ রক্ষা করা মানে সমগ্র মানবজাতিকে রক্ষা করা।
হত্যাকারী বা খুনিকে অভিশপ্ত ও চিরজাহান্নামী ঘোষণা করে আল্লাহ তাআলা বলেন, وَمَن يَقْتُلْ مُؤْمِنًا مُتَعَمِّدًا فَجَزَاؤُهُ جَهَنَّمُ خَالِدًا فِيهَا وَغَضِبَ اللَّهُ عَلَيْهِ وَلَعَنَهُ وَأَعَدَّ لَهُ عَذَابًا عَظِيمًا। অর্থ, আর যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে তার প্রতিফল হল জাহান্নাম, যেখানে সে স্থায়ীভাবে অবস্থান করবে। আল্লাহ তার প্রতি ক্রুদ্ধ হয়েছেন, তাকে অভিশাপ দিয়েছেন এবং তার জন্য ভীষণ শাস্তি প্রস্তুত রেখেছেন। সূরা নিসা আয়াত নিরানব্বই। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে যে ইচ্ছাকৃতভাবে একজন মুমিনকে হত্যা করা এমন ভয়াবহ গুনাহ যার শাস্তি শুধু জাহান্নামই নয়, বরং আল্লাহর ক্রোধ নাজিল হয়, আল্লাহর লানত আসে এবং কঠিন শাস্তি অনিবার্য হয়। এটি প্রমাণ করে যে একজন মুমিনের প্রাণের মর্যাদা আল্লাহর কাছে অত্যন্ত বড়। তাই মুসলিম সমাজে হত্যা ও রক্তপাত ইসলাম কখনোই অনুমোদন করে না।
কোরআনে আল্লাহ তাআলা নিজের ইবাদতের সাথে যুক্ত করে বাবা মায়ের প্রতি উত্তম আচরণ ও ইহসানের আবশ্যকীয়তা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রহমাতি ওয়াকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন যে তোমরা তারই ইবাদত করবে এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। তাদের একজন কিংবা উভয়ই যদি বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ বলবে না, তাদেরকে ধমক দিও না এবং তাদের সাথে সম্মানজনক কথা বলো। তাদের প্রতি দয়ালু হয়ে নম্রতার সঙ্গে আচরণ করো এবং বলো, হে আমার প্রতিপালক, তাদের প্রতি দয়া করুন যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। সূরা ইসরা আয়াত তেইশ ও চব্বিশ।
আল্লাহ তাআলা প্রথমে শুধু তারই ইবাদত করার আদেশ দিয়েছেন, সঙ্গে সঙ্গেই দিয়েছেন বাবা মায়ের হক আদায়ের নির্দেশ, যা প্রমাণ করে বাবা মায়ের অধিকার কতটা গুরুত্বপূর্ণ। বাবা মা বৃদ্ধ হলে তাদের সাথে খারাপ ব্যবহার করা তো দূরের কথা, সামান্য উফ শব্দটিও বলা হারাম। সর্বদা তাদের সাথে বিনয়ের সাথে কথা বলতে হবে এবং দোয়া করতে হবে, হে আল্লাহ, যেভাবে তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছেন, আপনিও তাদের প্রতি দয়া করুন।
চার, মিথ্যা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। মুসলমানদের একটি আবশ্যিক বৈশিষ্ট্য সত্যবাদিতা এবং ইনসাফের পক্ষে থাকা। মুমিনদের সত্যের সাথে থাকার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। অর্থ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা তাওবা আয়াত একশো উনিশ। এই আয়াতে আল্লাহ তাআলা মুসলমানদেরকে দুটি মৌলিক নির্দেশ দিয়েছেন। তাকওয়া অবলম্বন করো, অর্থাৎ আল্লাহকে ভয় করো, তার বিধিবিধান মেনে চলো, গুনাহ থেকে দূরে থাকো, সত্যবাদীদের সাথে থাকো, মিথ্যা ধোঁকাবাজি প্রতারণা থেকে দূরে সরে গিয়ে সত্যবাদী ও সৎ লোকেদের সাহচর্য গ্রহণ করো, কারণ মিথ্যাবাদীরা ধ্বংসের দিকে নিয়ে যায় আর সত্যবাদীরা জান্নাতের পথে পরিচালিত করে।
মিথ্যা বলা হচ্ছে কাফেরদের বৈশিষ্ট্য, আল্লাহর প্রতি অবিশ্বাসীদের কাজ। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াফতালিল কাযিবাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহি ওয়া উলাইকা হুমুল কাযিবুন। অর্থ, নিশ্চয়ই মিথ্যা রচনা করে কেবল তারাই যারা আল্লাহর আয়াতসমূহে বিশ্বাস করে না, আর তারাই প্রকৃত মিথ্যাবাদী। সূরা আন-নাহল একশো পাঁচ নং আয়াত। মিথ্যা, ধোঁকা ও প্রতারণা মুনাফিকদের বৈশিষ্ট্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের চিহ্ন তিনটি: কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে তা খেলাপ করে এবং আমানত রাখা হলে তাতে খেয়ানত করে। সহিহ বুখারী তেত্রিশ। এই চারটি ভয়াবহ গুনাহ থেকে আমাদের সবাইকে আল্লাহ রক্ষা করুক। আমাদের জীবনকে সত্যবাদী, সৎ এবং তার সন্তুষ্টির পথে গড়ে তুলুন। আমিন।